তোকে আজ আমার বুকে নিতে খুব ইচ্ছে করছে রে।
আমি যে তোমাকে নিয়ে গর্ব করি মা।
আমি শুধু আজ আমার ছেলেকে চাই, আমার ছেলেকে চাই। কোথায় যাব তা তো জানি না, তবুও যাব। তুই আমাকে মা বলবি না, কোন গুন্ডা বদমাশের মা আমি হতে চাই না।
নায়িকা শাবানা, আলোয় লেখা এক জীবনের গল্প, এক মেয়ের স্বপ্ন। সময়টা ৬০-এর দশক। ঢাকার পুরনো শহরের সরু গলি, সিনেমার পোস্টারে ভরা দেয়াল আর এক কিশোরী মুগ্ধ চোখে দেখে যায় নায়িকাদের ছবি। সেই মেয়েটির নাম আফরোজা সুলতানা রত্না, পরবর্তীতে যাকে সারা দেশ চিনবে শাবানা নামে। ছোটবেলা থেকেই তার মধ্যে ছিল অভিনয়ের প্রতি প্রবল আগ্রহ। পরিবার খুব একটা রাজি ছিল না। তখনকার সমাজে সিনেমায় কাজ করা মানেই ছিল এক প্রকার সামাজিক বাধা ভাঙা। কিন্তু রত্না হার মানেননি। তার স্বপ্ন ছিল একটাই, পর্দার আলোয় নিজের নাম লেখা। পর্দায় প্রথম আলো, ১৯৬২ সাল। পরিচালক এহতেশাম তৈরি করছেন নতুন একটি ছবি, চাক্ষুষ। সেই ছবিতেই প্রথম ক্যামেরার সামনে দাঁড়ালেন শাবানা। তখন বয়স মাত্র কিশোরী, কিন্তু চোখে সেই আত্মবিশ্বাস যা একদিন তাকে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে চিরকালীন করে রাখবে। শুরুর দিকে ছোট চরিত্র, পার্শ্ব ভূমিকায় অভিনয়, কিন্তু তার অভিনয়ের সততা, সংলাপের উচ্চারণ আর চোখের ভাষা দ্রুতই দর্শকদের মুগ্ধ করে তোলে। এক সময় তিনি হয়ে উঠলেন সেই সময়ের বড় পরিচালকদের প্রথম পছন্দ। সাফল্যের সোনালি যুগ, ৭০-এর দশক, বাংলা চলচ্চিত্রের সোনালি সময়। এই সময়ই শাবানা হয়ে ওঠেন বাংলা সিনেমার রাজকন্যা। একদিকে নায়ক রাজ রাজ্জাক, অন্যদিকে ফারুক, আলমগীর, সোহেল রানা, তাদের সঙ্গে একের পর এক সুপারহিট ছবি উপহার দিয়েছেন তিনি।
শাবানার চলচ্চিত্র কর্মজীবনের সূচনা হয় শিশু শিল্পী হিসেবে নতুন সুর চলচ্চিত্র দিয়ে। অবুঝ মন, অরুণোদয়ের অগ্নিসাক্ষী, দোস্ত দুশ্মন, একই অঙ্গে এত রূপ মুভি, আবার বনবাসের রূপবান, অতিথি, ঝড়ের পাখি।
শুকর আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ডাক্তার সাহেব, ধন্যবাদ। ওর জন্য আমরা সবাই এতটা বছর একে অপরের কাছ থেকে দূরে ছিলাম। ওকে তুই যেতে দিবি না।
প্রতিটি ছবিতে তিনি নতুনভাবে জন্ম নেন। শাবানার সবচেয়ে বড় শক্তি ছিল তার চরিত্রের বৈচিত্র্য। তিনি কখনো গ্রামীণ মেয়ে, কখনো শহুরে আধুনিকা, কখনো মা, আবার কখনো বিপ্লবী নারী।
হতে পারে না। যে সত্যের জন্য আমি নিজের ছেলেকে কোরবানি দিতে চেয়েছি, সেই সত্য এত বড় মিথ্যে হতে পারে না, কিছুতেই হতে পারে না। আমি প্রমাণ করে দেবো সত্যের
সব চরিত্রেই ছিলেন বিশ্বাসযোগ্য। একজন নারী শিল্পী হিসেবে তাকে লড়তে হয়েছে সমাজ, প্রথা আর পুরুষ প্রধান চলচ্চিত্র জগতের সঙ্গে। কিন্তু শাবানা ছিলেন অন্যরকম, দৃঢ়, আত্মবিশ্বাসী আর নিজের কাজের প্রতি নিবেদিত। তিনি কখনো প্রযোজক বা পরিচালকের চাপে নিজেকে বদলাননি, বরং নিজের মত, নিজের নীতিতে সিনেমা করেছেন। তার পোশাক, সংলাপ আর চরিত্রের পছন্দে ছিল এক ধরনের মর্যাদা। তিনি বলতেন, নায়িকা মানে শুধু সুন্দর মুখ নয়, নায়িকা মানে দর্শকের হৃদয়ে সম্মান অর্জন করা। পুরস্কার ও অর্জন। শাবানার অভিনয় তাকে এনে দেয় বাংলা চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মান। তিনি 11 বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন, যা একসময় ছিল রেকর্ড। এছাড়াও পেয়েছেন একুশে পদক, অসংখ্য আন্তর্জাতিক স্বীকৃতি ও আজীবন সম্মাননা। তার প্রতিটি চরিত্র ছিল এক একটি ইতিহাস। চোখের জলে চরিত্রে তার মায়ের অভিনয় আজও দর্শকের চোখে পানি এনে দেয়। অরুণোদয়ে অগ্নিসাক্ষীতে তার বিপ্লবী নারী চরিত্র তাকে জাতীয় আলোচনায় নিয়ে আসে। ভালোবাসা ও পরিবার। সিনেমার ব্যস্ত জীবনের মাঝেই তিনি খুঁজে পান তার জীবনের সঙ্গী, প্রযোজক ওয়াহিদ সাদিক। দুজন মিলে গড়ে তোলেন এক সুন্দর পরিবার, যেখানে ছিল ভালোবাসা, শ্রদ্ধা আর সিনেমার প্রতি অগাধ টান। বিয়ের পরও শাবানা সিনেমা ছেড়ে দেননি, বরং প্রযোজনা শুরু করেন, নতুন শিল্পীদের সুযোগ দেন, সমাজ সচেতন চলচ্চিত্র তৈরি করেন। পর্দা থেকে বিদায়। 90-এর দশকের মাঝামাঝি সময়ে হঠাৎ করেই তিনি সিনেমা থেকে নিজেকে সরিয়ে নেন। ভক্তদের মধ্যে তখন হাহাকার, কেন শাবানা আর সিনেমায় নেই? কেউ বলেছিল তিনি আমেরিকায় চলে গেছেন, কেউ বলল পরিবারকে সময় দিতে চান, কিন্তু তিনি চুপ ছিলেন। সময়ের সঙ্গে আলো থেকে দূরে এক নীরব জীবনে পা রাখেন, কিন্তু তার প্রতিটি চরিত্র, প্রতিটি সংলাপ তখনও টিকে আছে মানুষের মনে। কিংবদন্তির আলো। আজও যখন কেউ বলে নায়িকা মানেই শাবানা, সেটি কোনো অতিরঞ্জন নয়। তিনি ছিলেন বাংলা চলচ্চিত্রের ইতিহাসের সবচেয়ে সম্মানিত নারী শিল্পীদের একজন। তার অভিনয় ছিল বিনয়ী,
আপনার এই দয়ার কথা আমি কোনোদিন ভুলবো না মা। দয়া তো নয়, এটা হলো তোমার পরিশ্রমের ফসল।
তার সৌন্দর্য ছিল চরিত্র নির্ভর, তার জীবন ছিল অনুপ্রেরণার। তিনি প্রমাণ করেছেন নায়িকা হওয়া মানে শুধু জনপ্রিয়তা নয়, মানুষের মনে চিরস্থায়ী সম্মান অর্জন করা। এক সময় পর্দা অন্ধকার হয়, আলো নিভে যায়, কিন্তু কিছু নাম থেকে যায় মানুষের হৃদয়ে। সেই নামগুলোর মধ্যে একটি হল শাবানা।
তিনি ছিলেন আলোয় ভরা এক গল্প, যিনি শেখালেন মর্যাদা, মেধা আর মহিমা একসাথে থাকলে নায়িকা অমর হয়ে যায়।
সেই খুনটি আমি করিনি মা।
তাহলে কোর্টে তুই নিশ্চুপ ছিলি কেন? কোনো কথা বলিসনি কেন?